বাসন্তী যাত্রা বুকিং সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার ক্লাব ও গ্রামীণ পুজোতে যাত্রা বুক করতে চান? তাহলে আর দেরি কেন? বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আছে আপনার সেবায়। আমাদের ঠিকানা হরিদাসপুর বাজার, পাত্র মার্কেট। এখানে কলিকাতা এবং মেদিনীপুরের সমূহ যাত্রা, ঝঙ্কার, রিমঝিম এবং পুতুল থিয়েটার বায়না করা হয়। আমাদের সঙ্গে পাবেন অভিজ্ঞ ও দক্ষ যাত্রা দলের পারফরমেন্স, রং বেরঙের মঞ্চ এবং সাউন্ড সিস্টেম সহ আধুনিক সব সুবিধা আমরা নিয়ে আসি আপনার পুজো মণ্ডপে। এবার পুজো হবে আরও আনন্দময়, আরও জীবন্ত। আমাদের যাত্রা দল আপনাদের সেরা বিনোদন দেবে, আর পুজো হবে স্মরণীয়। এখনই বুক করুন আপনার যাত্রা দল। প্রো নন্দদুলাল মাল, মোবাইল 9733771959। বাসন্তী যাত্রা বুকিং সেন্টার আপনাদের পুজোর আনন্দ দ্বিগুণ করতে প্রতিশ্রুতিবদ্ধ।